বাড়িটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর সাত নম্বর ভাবনি চার নম্বর ওয়ার্ডের মতি পাঠারি বাড়ি ছিল। আসলে আমরা সংবাদকর্মীদের নজরে পড়ছে এবং বিভিন্ন জনে এ বিষয় নিয়ে পোস্ট দিছিল। মতি পাটারি বাড়ির ঘরটি জরাজীর্ণ অবস্থায়। তো আজকে দেখতেছি চরমোহনা ইউনিয়ন বাবুরহাট ব্লাড ফার্মের উদ্যোগে এই ঘরটি করে দেওয়া হচ্ছে। আমি এখন কথা বলবো রায়পুর বাবুরহাট ব্লাড ফাউন্ডেশনের যিনি পরিচালক ওনার সাথে। আপনার নাম কি?
জালালউদ্দিন রানা।
এই ঘরটা সম্পর্কে কি জানেন বা কি কেন?
জি, আমি গত কিছুদিন আগে আমি এগুলা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অনলাইন ভিত্তিক নিউজে আমি এই খবরটা দেখি, দেখার পরে আমি এটা কপি করি কপি করি আমাদের বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন পেজে আমি পোস্ট করি। পোস্ট করার পরে আমার একজন প্রবাসী ভাই আছে, উনি আমাকে আর একজন চাচা, দুইজনে আমাকে সার্বিকভাবে বড় অঙ্কের কিছু নাম গোপনভাবে বিভিন্ন অঙ্ক টাকা দিয়েছে এবং বিভিন্ন দেশে থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে এবং এই সংগঠনের স্বেচ্ছাসেবীরা, উপদেষ্টারা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছে। সেই সহযোগিতা নিয়ে আমি এই কাজটা করতেছি।
আমরা এখন কথা বলবো রায়পুর সাংবাদিক ফোরামের সভাপতি দেলোয়ার মিদ্দার সাথে। বলেন এই বিষয়ে কি?
বাবনি ইউনিয়নের অনেক জমিদার থাকতো, মতি পাটারি বাড়ির শাহজাহান একটা ঘরের জন্য এই থাকতে পারতেছে না, দুঃখজনক ঘটনা। বাবুরহাট চরমোহনা চরমোহনা বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন উদ্যোগে এই শাহজাহানের একটা ঘর মেরামত করে দিচ্ছে। আসলে সত্যি প্রশংসার দাবি রাখে। তারা তিন নং চরমোহনা থেকে এসে এখানে ঘর নির্মাণ করে, অথচ বাবনি ইউনিয়নে এত ধনী লোক, এত বিত্তশালী লোক থেকেও তাদের এই ঘরটি করে দিচ্ছে না। এই অসহায় মানুষটার পাশে থাকার জন্য বাবুরহাট ব্লাড ব্যাংককে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম কি?
রোকেয়া।
এই ঘরটা যে ওরা করে দিতে দিতেছে এখন কেমন লাগতেছে আপনার?
ভালো লাগে।
এখন তো অসুবিধা নাই, খুশি তো আপনি?
না না যে না যে।
আপনার নাম কি?
শাহজাহান।
এই ঘরটা করে দিতেছে কেমন লাগতেছে আপনার?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, আমার মনে খুব খুশি আনন্দ। তাহলে আল্লাহ শান্তি করুক, তারা আল্লাহ সুখে শান্তিতে রাখুক, তাহলে আল্লাহ কামাই রুজি বরকত দোক।
রায়পুর তিন নং চরমোহনা বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন থেকে উদ্যোগ নিয়ে এই ঘরটা করে দেওয়া হচ্ছে। ওদেরকে ধন্যবাদ জানাই রায়পুর ব্লাড ফাউন্ডেশন, আবু মুসা মোহন, রায়পুর থেকে।